দেবদার প্রজাপতি টুতে নতুন হিরোইন থাকতে চলেছে। কে এই নতুন হিরোইনটা? তার আগে বলি, দেবদার এই বছর তিনটে সিনেমা মুক্তি পাচ্ছে। একটা হচ্ছে ধূমকেতু, যেটা চোদ্দোই আগস্ট মুক্তি পাবে, একটা রঘু ডাকাত, যেটা পুজোর টাইমে মুক্তি পাবে, এবং একটা হচ্ছে প্রজাপতি টু, যেটা ক্রিসমাসের টাইমে মুক্তি পাবে। তো রঘু ডাকাতের শুটিং প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার প্রজাপতি টু এর শুটিংয়ে দেবদা নেমে পড়বে। প্রজাপতি সিনেমার সিকুয়েলই হচ্ছে প্রজাপতি টু। প্রজাপতি সিনেমাটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার ছিল। সেই সিনেমাতে মিঠুন চক্রবর্তী, দেব
এবং শ্বেতা ভট্টাচার্য ছিল। শ্বেতা ভট্টাচার্য টেলিভিশনে কাজ করতো প্রথমবার।
দেবের সাথে জুটি বেঁধেছিল প্রজাপতি সিনেমাতে। তার অভিনয় মোটামুটি ভালো ছিল। তো এই প্রজাপতি টুতে শোনা যাচ্ছে টেলিভিশনেরই হিরোইন থাকতে চলেছে জ্যোতির্ময়ী কুণ্ডু। জ্যোতির্ময়ী কুণ্ডু প্রথমবার দেবদার সাথে জুটি বাঁধতে চলেছে প্রজাপতি টু সিনেমাতে। এর আগে জ্যোতির্ময়ী কুণ্ডু টেলিভিশনে পেখম বধুয়া বলে সিরিয়াল করেছে। তো এটা তার ফার্স্ট সিনেমা হতে চলেছে দেবদার সাথে। দেখো, প্রজাপতি টু এর হিরোইন নিয়ে কিন্তু প্রথম দিকে অনেক আলোচনা, অনেক নাম উঠে আসছিল। প্রথমে তাসনিয়া ফারিনের নাম উঠে আসছিল, বাংলাদেশি অভিনেত্রী। তবে বাংলাদেশ ভারতের রিসেন্টলি যা পরিস্থিতি, এখন পাসপোর্ট ভিসা হচ্ছে না। এবং আমরা রিসেন্টলি দেখলাম যে তাণ্ডব সিনেমাতে মানে কিছু পোর্শন শুটিংয়ের জন্য তারা ইন্ডিয়াতে করতে চেয়েছিল সেই শুটিং পোর্শনটা, তবে পাসপোর্ট ভিসা না পাওয়ার জন্য তাদেরকে শ্রীলঙ্কাতে গিয়ে শুটিং করতে হলো। তো এইসব কারণে কোথাও গিয়ে তাসনিয়া ফারিন ক্যান্সেল হয়ে যায়। নাহলে প্রথম দিকে দেবের সাথে তাসনিয়া ফারিনের নামই শোনা যাচ্ছিল। আমি তো সেটার জন্য সত্যি এক্সাইটেড ছিলাম তাসনিয়া ফারিনের সাথে দেবকে দেখার জন্য, কিন্তু সেটা হলো না। তারপরে ইধিকা পালের নাম শোনা যাচ্ছিল। তো ইধিকা পালের সেই ক্যারেক্টারটা খুব একটা পছন্দ হয়নি, প্রজাপতি টু এর হিরোইনের ক্যারেক্টারটা, তারপর সে রিজেক্ট করে দেয়। তারপর আরও দু একটা নাম শোনা যাচ্ছিল। তবে রিসেন্টলি জ্যোতির্ময়ী কুণ্ডু কিন্তু কনফার্ম হয়ে গেছে, দেবদার অপোজিটে প্রজাপতি টু সিনেমাতে থাকতে চলেছে। তবে তার দুটো সিরিয়াল আমি মোটামুটি দেখেছিলাম, বধুয়া এবং পেখম, সেখানে তার অভিনয় বেশ ভালো ছিল। আশা করছি এই সিনেমাতেও তার অভিনয় ভালো হবে। দেখো, এই সিনেমাতে মিঠুন চক্রবর্তী এবং দেব আছে, আর কিছু চাই না বস। এবং হিরোইন যেই হোক, সিনেমা অল টাইম ব্লকবাস্টার হবেই, কারণ একটা সিকুয়েল ভ্যালু আছে সিনেমাটার। এবং এখন ফ্যামিলি ড্রামা এই টাইপের সিনেমা চলছে। দেবদার এখন পিক টাইম। তারপর ডিরেক্টর হচ্ছে অভিজিৎ সেন, যার তিনটে হ্যাট্রিক আছে দেবদার সাথেই, প্রধান, প্রজাপতি, টনিক। তো আশা করছি সিনেমাটা দারুণ চলবে। তো এই ছিল আজকের আপডেট। দেবদার সাথে প্রজাপতি টুতে আমরা নতুন হিরোইন দেখতে পেতে চলেছি, জ্যোতির্ময়ী কুণ্ডু। তোমাদের এই বিষয় নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।